ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় খান ইউনিসে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর জটিল অভিযানে দখলদার ইসরাইলের ৫ সেনা নিহত হয়েছেন। এতে ঘটনায় আহত হয়েছে আরও অন্তত ১৫ সেনা, যার মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। গতকাল মঙ্গলবার ২৪শে জুন সশস্ত্র গোষ্ঠী ইসরাইলের সেনাদের লক্ষ্য করে হামলা চালায় বলে জানিয়েছে সংবাদমাধ্যম প্যালেস্টিন ক্রনিকেল। ইসরায়েলি সংবাদমাধ্যম জানিয়েছে, হামলাস্থলে কয়েকজন সেনা এখনও নিখোঁজ আছে। খান ইউনিসের যে এলাকায় হামলা হয়েছে সেখানে পরবর্তীতে ইসরায়েলিরা তীব্র হামলা শুরু করে। মূলত আহতদের উদ্ধারে হামলার তীব্রতা বাড়ায় তারা। জানা গেছে, ফিলিস্তিনি গোষ্ঠীর সদস্যরা দুই ভাগে এই অতর্কিত হামলা চালায়। প্রথমে সেখানে থাকা সেনাদের লক্ষ্য করে হামলা চালান তারা। এরপর এই আহত সেনাদের উদ্ধারে আসা সেনাদের আরেকটি দলকে লক্ষ্য করে দ্বিতীয় হামলা চালানো হয়। এতে লক্ষ্য করা হয় ইসরায়েলি সেনাদের সামরিক যান। এর মধ্যে একটি সাজারো যান আগুন লাগার ঘটনা ঘটে। আহত সেনাদের পরবর্তীতে হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করা হয়। তাদের তেল আবিবের তেল হাসেমের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের পরিবারের সদস্যদের অবহিত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সূত্র। গত কয়েকদিন ধরে গাজায় উত্তর ও দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে আবারও নতুন করে হামলা শুরু করেছেন ফিলিস্তিনি গোষ্ঠীর সদস্যরা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।